এমন একটা জাতি, এই জাতির সঙ্গে প্রতারণা করে শেখ মুজিব টেকে নাই, শেখ হাসিনা টেকে নাই। আগামী দিনেও যদি কারো মাথার ভিতরে এই প্রতারণার বিষয় থেকে থাকে, আমি তাদের অনুরোধ করব বাস্তবতায় আসুন, তাহলে বুঝতে পারবেন কোন কাজটা আগে করতে হবে, কোন কাজটা জরুরি। এই জিনিসটা যদি আপনারা বুঝতে পারেন, তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এই পত্রিকা ভালোভাবে চলুক, এটি আমি প্রত্যাশা করছি। সকলকে ধন্যবাদ।
আমাদের এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার মূল দায়িত্ব কিন্তু সাংবাদিকদের। আমার দেশ আপোষ করেনি। মাহমুদুর রহমানের রক্তাক্ত শরীর আমরা দেখেছি। আমরা তার মায়ের সেই বলিষ্ঠ বক্তব্য, যেহেতু আমি পেশাজীবীর সাথে সম্পৃক্ত, আমরা শুনেছি, সন্তান রক্তাক্ত হোক, বাংলাদেশ মুক্ত হোক। এটি মাহমুদুর রহমানের মায়ের সেই বক্তৃতা এই প্রেস ক্লাব আমরা দেখেছি।
প্রিয় ভাইয়েরা, সবাই সাগর রুনি হত্যার কথা বলেছে। আমি এই জায়গাটিতে পত্রিকায় দেখা গেল যে 111টি হিয়ারিং হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তদন্তকারী অফিসার তার তদন্ত রিপোর্ট দাখিল করতে পারে নাই। এটা কি হতে পারে? সাংবাদিক ভাইয়েরা কিন্তু তাদের দুজন সাংবাদিক মারা গেছে, এই তথ্যটি বাংলাদেশের পত্রিকার হেডলাইনে কখনোই তারা আনতে পারে নাই। আমার পিরোজপুর প্রথমেই বলেছে, আমার অনেক ভালো লাগছে। এই পিরোজপুরে একটি কুলাঙ্গার মন্ত্রী ছিল, আপনারা সকলেই জানেন, উনি হাইকোর্টের মহাসচিবও ছিলেন, শ ম রেজাউল করিম। তার দুর্নীতি কারণে আমরা পিরোজপুরবাসী লজ্জায় মাথা নত করে থাকি।
পত্রিকার মালিক, পত্রিকার সাংবাদিক, পত্রিকার যারা কর্মকর্তা রয়েছে, সকলকে মনে রাখতে হবে যে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রত্যেকটি প্রতিষ্ঠানকে পুনরুজ্জীবিত করেছেন, সৃষ্টি করেছেন। অর্থনীতি বলেন, কৃষি বলেন, শিক্ষা বলেন, বৈদেশিক বলেন, রেমিটেন্স বলেন, বাংলাদেশ থেকে প্রত্যেকটি জায়গায় অল্প সময়ের জন্য আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি অবদান রেখেছেন। আজকে যেখানে দাঁড়িয়ে রয়েছি সে কথা তো বলেই গিয়েছি। কাজে বলবো, আমি দেহি আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করুন। কাজে আমি বন্ধুগণ, আমার কথা শেষ। আমার পিরোজপুর, আমার পিরোজপুর এই পত্রিকার ঐতিহ্য, পুরনো যে পত্রিকাগুলো রয়েছে আমরা জানি, ইত্তেফাক, ইনকিলাব সহ যে পুরনো পত্রিকাগুলি রয়েছে এখনো তারা বেঁচে আছে, নামটি বেঁচে আছে। অনেক পত্রিকা নিজেরা নিজেদের কাজের কর্মের জন্য পত্রিকার সেই ধারাবাহিকতা রক্ষা করতে পারেন নাই। কিন্তু আমি বলতে চাই, মানুষ বেঁচে থাকে, কিন্তু আজকে জিয়াউর রহমান বেঁচে আছে। সামান্য 3.5-4 বছরের জিয়াউর রহমানের শাসন আমল।
শেখ মুজিবের কন্যা, যিনি যার বাপের, যার পিতাকে এই দেশে একটি বিভিন্নভাবে পিতা হিসাবে জাহির করার জন্য অনেক কিছু করেছে, কিন্তু সেই মরহুম শেখ মুজিবুর রহমানের মেয়ে আজকে পালিয়েছে। কিন্তু অনেক টিকটকে দেখতে পাই, মেয়ে তুই কি করলি, আমি তো ভালোই ছিলাম আগে, আমাকে নিয়ে তুই কেন এত করতে গেলি, আমি তো জাতির পিতা হতে চাই নাই।
ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পত্রিকাটি যাতে ভালোভাবে ন্যায়ের পথে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে পারি, দেশ ও জাতির যাতে উপকৃত হয়, সেজন্য আমার এবং আমার কলা কৌশলী অন্যান্য যারা আমার এই পত্রিকার সাথে সংশ্লিষ্ট রয়েছেন তাদের জন্য আপনারা দোয়া করবেন।